তোমাকে পেলেও জীবন চলবে তোমাকে না পেলেও জীবন চলবে তবে তোমাকে পেয়ে গেলে হয়তো সন্ধ্যায় একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে মন চাইত দুটো কথা বেশি বলতে ইচ্ছে করতো রাস্তায় গোলাপ ফুল কিংবা চুরি দেখলে শখ করে হয়তো এক গুচ্ছ ফুল কিংবা জোড়া চা চুরি কিনে নিয়ে যেতে ইচ্ছে করতো তোমাকে পেয়ে গেলে হয়তো একসাথে বসে আকাশে তারা গোনার স্বাদ মৃত্যু বর্ষার দিনে একসাথে ভেজার শখ মৃত্য হয়তো তোমাকে না পেলে এই জীবনে সবগুলো অপূর্ণই থেকে যাবে সব কিছুতেই একটা তুমি না থাকার অভিযোগ থেকে যাবে তোমাকে না পেলে তেমন কিচ্ছু হবে না শুধু বুকের ভেতর জীবন ভর একটা হাহাকার থেকে যাবে মাঝরাতে একটা চাপা ব্যথা অনুভব হবে মনের ভেতর মেঘ জমে হঠাৎ করে বৃষ্টি নামবে অঝরে তার চেয়ে বেশি আর কিচ্ছুটি হবে না তবে আমি বর্ষা চাই না বসন্ত চাই আমি শূন্যতা চাই না আমি তোমাকে চাই তুমি আমার বড্ড শখের আমার জন্য না হয় একটা জীবন আমার সাথে থেকে যেও এবার না হয় মান অভিমান ভেঙে আরেকটি বার ফিরে এসো